স্ত্রী যদি বলে, "আর খাইও না জি, একদিন যা করলে করলে, আর করিও না, মেয়ে গেল বড় হলো, বিয়ে দিতে হবে, এইরকম অবস্থা দেখে কেউ তোমার বাড়ি সম্বন্ধ করবে, কেউ আসবে কি? তুমি যেভাবে রাস্তাঘাটে পড়ে থাকছো মাতাল হয়ে, তো তুমি টাকা না বাঁচাইলে যুগ খারাপ, মেয়েদের বিয়ে কি করে দিবে?" ও কি বলবে? আমি খাচ্ছি, আমি খাচ্ছি, নিজের বাপের কাছে, তোর বাপের কাছে। गाँव घर के सब केहू थाकल, एकरा के समझाई के, बात नहीं मानत ये भैया, बाप और मतारी के। माँ बाप কাউকে মানে নাই। আল্লাহু আকবার। মৌলানা সাহেব, তারপর এই স্বামীর ঘর করছি, তকদির মেনে একদিন আমার স্বামী হয়তো ভালো হবে। কিন্তু মাওলানা সাহেব, আপনি যদি বলেন স্বামীর সবটাই কথা মানতে হবে, আমাকে সাপ্তাহিক 3 দিন ধরে ধরে মারে আর বলে তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, তাহলে এটাও কি মানতে হবে কি না? এরকম পুরুষ লোক আছে না নাই? আছে, যে হপ্তাতে মারছে আর বলছে তোর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আয়, তাহলে এটাও কি মানতে হবে? এমনও পুরুষ আছে, মৌলানা সাহেব, আমি রমজানের রোজা রেখে আছি, আমার মাতাল স্বামী রোজাও রাখে না, নামাজও পড়ে না, আর ওই রোজার অবস্থায় আমাকে এসে বলছে, "আয় ঘরে আয়।" তাহলে বলুন তো, আমার স্বামী আপনাকে ডাক দিছে, আপনি বললেন চুলহার পাড়ে থাকলেও যেতে হবে, খোলার রুটি জ্বললেও যেতে হবে, তাহলে আমি রোজার অবস্থায় আছি, আমার স্বামী যদি আমাকে ডাক দেয়, তাহলে এটাও কি মানব? না বোন না। নবী বলেছেন, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ। যেই কাজটা করলে আল্লাহর নাফরমানি হবে, গুনাহ হবে, স্বামী যদি গুনার কাজে বলে, তাহলে তার কথা মানা যাবে না। স্বামী যদি গুনার কাজে বলে, তাহলে মানা যাবে না। ইন্নামা তাআতু ফিল মারুফ, ভালো কাজে যদি স্বামী বলে, তবুও তাকে মেনে নিতে হবে। এমনকি মাগো, আপনার বাবার মৃত্যু লাশ খাটে রাখা আছে, আপনি বাড়ি থেকে বের হচ্ছেন, এমন সময় যদি স্বামী বলে দেয় তুমি যাবে না, সেটাও মেনে নিতে হবে। বাবার মৃত্যু লাশ রাখা আছে, কেন? কেন মানতে হবে? ও মা বোন, বিয়ের দিন আপনার হাতে 10,000 টাকা দিয়েছিল, দিয়েছিল না? আর দিয়ে বলেছিল, উমুক গ্রামের উমুকের ছেলে উমুক এত টাকা মোহরানা দিয়ে তোমাকে বিয়ে করতে এসেছে, তুমি রাজি আছো কি? মাথা নাড়িয়েছিলেন অথবা সাইন করে দিয়েছিলেন।
ও মা জননী, সেই 10,000 টাকায় সেদিন আপনি বিক্রি হয়ে গেছেন। এই 10,000 টাকায় আপনি সেদিন সব ইচ্ছা বিক্রি করেছেন যে আজ থেকে আমার আর ইচ্ছা থাকলো না, আমি নিজের ইচ্ছা স্বামীর কাছে বিক্রি করে দিলাম। এই 10,000 টাকার বিনিময় আপনাকে কিনে লওয়া হয়েছে। যেমন একটা গরুকে কিনে নিয়ে খুঁটায় বেঁধে রাখে, ইচ্ছা হলে মেঘ থেকে তুলবে, ইচ্ছা হলে তাকে ঘরে তুলবে, ইচ্ছা হলে তাকে এখান থেকে ওখানে সরাবে। ওই রকমই আপনি হলেন স্বামীর খুঁটার বাঁধা গাই, আপনাকে ওই স্বামীর হুকুম মতো উঠতে হবে, হুকুম মতো বসতে হবে। মরা বাবার লাশ যদি দেখতে না যেতে দেয়, তবেও মেনে নিতে হবে। বাবা মারা গেছে, যদি মানা করে দেয়, না যাবে না, হুজ্জিতে করতে হবে না, একটু কষ্ট হবে, কিন্তু স্বামীর এতাআত হয়ে যাবে। আর যদি হুজ্জিতে করে দেয়, আর সংসার হুজ্জিতে করার কারণেই হলো সংসার ভাঙ্গা। কিরকম? ফের বুঝিয়ে দিই একটু। কি হুজ্জিতে? কইছে, "তুমি যাইবে না।" কইছে, "না, যাবো না।" ও না যাবে, না যাক, আমি যাবো। বেরিয়ে দেখ, তোর কাঠ খুঁড়া ভেঙে দেবো। ও বলছে, "তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো, তুই বেরিয়ে দেখ।" ও তারপরও হুজ্জিতে করে জবরদস্তি এবার ব্যাগটা গুছিয়ে নিয়ে বেরিয়ে চলে আসছে। যখন ও বেরিয়ে এসছে, এ তখন একটা ডান্টা নিয়ে চলে গেছে। এদিকে যখন এই ডান্টা তুলেছে, ওখানে একটা ঝাঁটা পড়েছিল, এরকম করে আঁচলটাকে ধরে কোমরে গুঞ্জলে এরকম করেছে, ঝাঁটাটা তুলে কইছে, "মদ লোক খেয়েছে, তার লেগে তোমার সব দিনই চলবে নাকি? আমি আজ দিয়ে দেবো।" ঝাঁটা তুলে কইছে, "আমি আজ দিয়ে দেবো।" किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो झाड़ू दिखाएगी। लोगो, इसीलिए आज घर में बरकत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। এই কারণে বাড়িতে বরকত নেই। কেমন হয় বরকত যায়? হুজ্জিতে করে বেরিয়ে চলে গেল। কইছে, "আচ্ছা, তোর উপরে লাঠি তুললাম, আমার হক আছে, তাহলে তুই আমার উপরে ঝাঁটা তুললি, ঠিক আছে, যা, আমি আর আনতে যাব না।" চলে গেল। 15 দিন এক মাস হয়ে যাচ্ছে, আর আনতে যায় না। এবার ওর ভাইরাকে বলছে, "ভাই, রাগ করে আর আসে না, তাকে থুই আয়, রেখে আয় তো।" ভাইরা কি তাল দিচ্ছে, "তুই কি বেশি হয়ে গেছিস নাকি? যাস না, আপনি আসবে, দেখি ওর কতদিন চলে।" 1 মাস যাবে, 2 মাস যাবে, 3 মাস যাবে, 4 মাস যাবে, 5 মাসের পরে এবার কেস হবে। ও বলবে, "আমার বউ আটকে রেখেছে, পাঠাই না।"
আর এরা কেস করবে, বলবে কি, আমার বোনকে নিয়ে যায় না, ভরণ পোষণও দেয় না। এবার শালাবাবু বলবে, দুলা ভাইয়ের কাছে হারবো না, টাকা যতই লাগুক। এবার দুলা ভাই বলবে, শালা বাবুর কাছে হারবো না, তাহলে জমি বিক্রি হলে বিক্রি করব। এদিক থেকে দিবে 5,000 ভারী করার জন্য, ই দিবে 10,000, ও দিবে 15,000, ও দিবে 30,000। এই করতে করতে টাকা শেষ। এবার ও বিক্রি করবে গাড়ি, ই বিক্রি করবে গাভী। अपना अपना आने के लिए लड़ै छै, आपस में दोनों के पैसा झड़ै छै, आपस में दोनों के पैसा झड़ै छै। আর बर्बाद होइ छै माल আর मकान। হায় রে মুসলমান, হায় রে মুসলমান। আমার মা বোনেরা, সেই দিন যদি আপনি খালি একটু কষ্ট করে কথাটা মেনে নিতেন, তাহলে এই সংসারটা নষ্ট হতো না, এই সংসারটা বরবাদ হতো না। আর যদি মেনে নেন, কি পাবেন? নাবি বলছেন, মহিলারা যদি চারখানা কাজ করে, তাহলে জান্নাতের আটটা দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন খুলে দিয়ে বলবেন, যেটা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করো। চারখানা কাজ কি? 1 নাম্বার, আলমারাতু ইজা সল্লাত খামসাহা, যে মহিলারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে, নামাজ পড়বে, ফরজ রোজ নামাজ কোনো দিন ছাড়বে না। যে কয়টা দিন আল্লাহ তার মাহিনার জন্য তাকে মাফ করে দিয়েছেন, ওই কয়দিন বাদে তার নেফাস আর হাইজের বেলায় শুধু ওইটুকু বাদ দিয়ে যারা ফরজ নামাজ কোনোদিন ছাড়বে না। 2 নম্বরে নাবি বললেন, ওয়াসামাত সাহরাহা, যারা রমজান মাসের রোজা রাখবে। 3 নম্বরে নাবি বললেন, ওয়া আহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে, বেপর্দা চলবে না, নিজের ইজ্জত নষ্ট করবে না। কিন্তু আল্লাহ রে আল্লাহ, আমার মা বোনদের কি হয়ে গেল? ওগো মা, কেন বোঝেন না? আল্লাহর জমিনে সব চাইতে দামি জিনিস হলেন আপনি, সোনার চাইতে দামি, হীরামণি মুক্তার চাইতে দামি। মাগো, আল্লাহর রসুল বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা দুনিয়া আলমারাতু সালেহা। দুনিয়াতে যতগুলো জিনিস আছে, সোনা চান্দি হীরামণি মুক্তা, তার মধ্যে সব চাইতে দামি বস্তু হলো আমার মা বোন যারা নেক মহিলা। আমার মা বোনেরা, আর নেক মহিলা হতে গেলে বিনা পর্দাতে নেক হওয়া যাবে না। ওগো মা, কেন বুঝেন না যে আপনি ইমাম বুখারী জন্ম দেনেওয়ালি মহিলা? ওগো মা, ইমাম শাফি আপনার পেট থেকে, ইমাম মুসলিম আপনার পেট থেকে। ওগো মা, কেন বোঝেন না শাইখুল হাদিস আপনার পেট থেকে? আপনি হয়তো ভাবছেন আমি কালো, আমার রূপ নাই। যদিও রূপ না থাকে, তবে আপনার দাম কত শুনেলেন। আপনার মতো কালো মা, আপনার মতো একটা পাগলি মা যদি হয়, আমার মতো মৌলভী সাহেব সাতবার যদি হজ করে আসে, আর আপনার মতো কালো মাকে রাজি করতে না পারি, আমারও ভাগ্যে জান্নাত জুটবে না।
এত দাম আল্লাহ আপনার করেছে, আর যে জিনিসটা যত দামের হয় তাকে অত বেশি লুকিয়ে রাখা যায়। যে জিনিসটা যত দামি হয় ভাই, ওকে অত লুকিয়ে রাখা যায় কিনা? এতগুলো মাখলুকের মধ্যে আল্লাহ মানুষকে পর্দা করতে বললেন কেন? মাখলুকের মধ্যে সমস্ত জীব প্রাণীর মধ্যে মানুষ হলো সব থেকে দামি। আর তার মধ্যে দামের মধ্যে এবার সোনার মধ্যে দুটো রকমের সোনা হয় ভাই, একটা হলো কাঁচা সোনা, একটা হলো পাকা সোনা। তো বেটা ছেলে হলো পাকা সোনা, মানে একটু দাম কম, হ্যাঁ, কোন দিক দিয়ে? পর্দার দিক দিয়ে বলছি, হ্যাঁ। আর মায়া লোক হলো কাঁচা সোনা। কেন কাঁচা সোনা একটু চাপন পড়লি ভাই ব্যাঁকা হয়ে যায় ভক করে। মহিলাদের মনটা ওরকম নরম, কাঁচা সোনা নরম, একে একটু চ্যাংড়ারা খালি যদি ফোঁস দিয়ে দেয়, এই হ্যাঁ কি না, আমার টাকা জানিস কথা, ই ভুলে গেল। আরও বাপও চিনবে না, মাও চিনবে না, কিচ্ছু চিনবে না, আল্লাহ রে আল্লাহ, ও ভুলে যাবে। এই জন্য কাঁচা সোনা বেশি বেকাইতে জানে, এর দাম বেশি, এই জন্য আল্লাহর জমিনে ওকে বেশি লুকিয়ে রাখতে বলেছে। যে জিনিস যত দামি, আপনি সাপোজ that একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, বাজারে কতগুলো জিনিসের দোকান আছে, কিন্তু স্বর্ণকারের দোকানে সব থেকে কম জিনিস থাকে, থাকে না, থাকে না? লোহার দোকানে 10-20 কুইন্টাল আছে, পেঁয়াজের দোকানে নাহলে 25 কুইন্টাল আছে, অন্য অন্য জিনিস বর্তন বাসনে আছে, কিন্তু স্বর্ণকারের দোকানে কত টাকা আছে ভাই? খুব হলে 100-200 গ্রাম হবে, তার বেশি হবে না। কিন্তু সব থেকে বড় তালা কাতে লাগে? স্বর্ণকারের দোকানে না? তিনটা চারটা। কেন? 1 কেজি যদি পেঁয়াজ নিয়ে চলে যায়, এটাও সামান আর সোনাটাও সামান। 1 কেজি পেঁয়াজ নিয়ে যায় 30 টাকা গেল। আর শুধু যদি 8 আনা সোনা নেয়, 1 ভরি 12 গ্রাম সোনা নিয়ে যায় তো 70,000 টাকা। এই জন্য অতি বড় বড় তালা। আপনি একটা 5 কিলোর বাটখারা বাজারে কিনে নিয়ে আসেন, আপনাকে একটা দড়িতে বেঁধে হাতে ঝুলিয়ে দিয়ে দেবে। কিন্তু একটা 5 দানা মহিলার লাখের মাত্র এতটুকু একটা ডাইলের সমান কিনে আনেন, প্রথম একটা কাগজে মুড়াইবে, তারপর একটা খাপের ভিতরে দিবে, খাপটা লাগিয়ে তারপর একটা ক্যারির ভিতরে দিবে, দিয়ে প্যাক করে তারপর আপনাকে হাতে দিবে। তো কেন এইটুকু জিনিসের এত দাম, যখন চারটা খালি পর্দা এখানে হলো। এই জন্য আল্লাহর জমিনে সব চাইতে দামি জিনিস, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে আল্লাহ পর্দা করতে বললেন। কেন মা বোন আমার, দুনিয়ার জমিনে সব থেকে সোনা একবার হারিয়ে যায়, আবার নতুন পাওয়া যাবে, হীরা মণি মুক্তা নতুন করে কিনে পাওয়া যাবে, কিন্তু সততা হারিয়ে গেলে আর পাওয়া যাবে না। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়, আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। দেখি আমি কোরআনেতে লেখাই আছে সূরা নূরেতে, পর্দা করতে আদেশ আছে তোমার সারা গায়। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। পর্দা করতে বলি বোন রে, বলি যে তোরে, পর্দা করে রাখো জানো না দেখে পরে। পর্দা করতে বলি বোন রে, বলি যে তোরে, পর্দা করে রাখো জানো না দেখে পরে। দরকার হলো পর্দা করা, পরিত্রাণ নেই পর্দা ছাড়া। আর যেই জায়গাটি দেখবে সেইখানে জাহান্নামে যায়। আল্লাহ সুন্দর করে যত্ন করে বানাইছে তোমায়। গোলাপ সুন্দর, নার্গিস সুন্দর, সুন্দর আরো ফুল, সব চায়ে সুন্দর তোমায় বানালছেন রব্বুল। পৃথিবীকে যদি সুন্দর করে ফুলে সাজিয়ে রাখেন আর মায়ে লোক না থাকে তো মানাবে? বাড়িতে যদি বাড়িতে মহিলা না থাকলে বাড়ি মানাবে? ওই বাড়ি না, ওটা একটা কি গুদাম ঘর, গুদাম ঘর না?